হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবার আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম সিকিম ঘুরতে। আসলে বিয়ের পর এটা আমাদের প্রথম ঘুরতে বেরোনো, তাই ভীষণ এক্সাইটেড ছিলাম। কিন্তু কি যা প্ল্যান করেছিলাম সেটা আর হয়ে ওঠেনি। সিকিমে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, তারপরে আর কি করে নর্থ সিকিম যাওয়া যায়। আসলে আমাদের প্ল্যানটা ছিল নর্থ সিকিম যাওয়ার, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তাই নাথুলা পর্যন্ত সেই সময় পারমিশন পাওয়া গিয়েছিল, নাথুলা হয়ে ইস্ট ওয়েস্ট সাউথ সিকিম ঘুরে ব্যাক করেছিলাম। আর এখানে এসে যা পরিস্থিতি, রাস্তাঘাট যেভাবে ভেঙেছে, তাতে সত্যি এখানকার ভীষণই পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল। এই জায়গাটা এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে জলের কি স্রোত, এখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, কিছু একটা ছিল যেটা এখন পুরোটাই জলের নিচে। আর রাস্তাঘাটও এত বিপজ্জনক ছিল যে আমাদেরই ভয় লাগছিল। তো যাই হোক, টেনশান করতে করতেই পৌঁছালাম গ্যাংটকে। গ্যাংটকে এসে রেস্ট নিয়ে তারপর বেরোনো। ভোরবেলায় ঘুম থেকে উঠে যে পাহাড়ের যে সৌন্দর্যটা দেখলাম সেটা আমি কোনোদিনই ভুলবো না। প্রথম পাহাড় দেখা তো, সে যেন এক অন্য রকম অনুভূতি। সূর্য তখনও ঠিক ওঠেনি, অল্প অল্প লাল আভা পাহাড়ের উপর দিয়ে যে ছিটিয়ে আছে সেটা দেখতে জাস্ট অসম্ভব সুন্দর লাগছিল। এরপর ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ওয়েদার তো ছিল একদম চকচকে, জাস্ট রোদ ঝলমলে যা লাগছিল না চারিদিকটা। এটা ছিল কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ পয়েন্ট, জাস্ট অসম্ভব সুন্দর। এরপর আমরা এখান থেকে সোজা নাথুলার দিকে বেরিয়ে পড়লাম। নাথুলা যাওয়ার পথে যে দৃশ্যটা খুবই সুন্দর ছিল। দুপাশে পাহাড়ের, তার মাঝে কোথাও কোথাও হ্রদ, খুব সুন্দর লাগছিল। আর আমাদের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল যে আমরা শুনেছি গতকাল রাতে নাকি এখানে স্নোফল হয়েছে। আর এখানে এসে যেই হল্ট করেছি দেখলাম হ্যাঁ সত্যিই তো স্নোফল হয়েছে। আর সবার তো দারুণ মজা হচ্ছে।
এরপর এখান থেকে বেরিয়ে পুরোটাই স্নো, রাস্তার দুপাশে পাহাড়ের গা দিয়ে পুরোটাই স্নো পড়ে আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছিল আমাদের দুজনেরই প্রথম সেভাবে ঘুরতে আসা একসাথে, আর পাহাড় আমরা এর আগে সেভাবে কিছুই দেখিনি, তো দুজনের মধ্যে একটা আলাদা একটা অনুভূতি কাজ করছিল, ভীষণই ভালো লাগছিল। তো যাই হোক, আমরা নাথুলা এসে পৌঁছালাম। তবে নাথুলা এসে তারপর না শরীরটা এবার আর যেন পারছি না, আর যেন কিছুতেই উপরে উঠতে পারছি না। এই যে এখানে দাঁড়িয়ে আছি, এরপরে আমি আর উঠতে চাইছিলাম না, তারপর আমাকে জোর করে টানতে টানতে নিয়ে গেছে। ওপরে উঠে তো ছবি তোলার কোনো পারমিশন নেই, আর বেশিক্ষণ ওপরে থাকেও নি আমরা। তারপর এখান থেকে নেমে ব্যাক করলাম। তবে এখান থেকে যাবো বোধ হয় ছাঙ্গু লেক। আর ওয়েদারটা না আস্তে আস্তে খারাপ হতে লাগলো। আমরা এসে পৌঁছালাম এবার ছাঙ্গু লেকে। কি অপরূপ সুন্দর, চারিদিকে মেঘ, আর এই যে লেকের উপর দিয়ে মেঘগুলো যখন যাচ্ছে না, জাস্ট অসম্ভব সুন্দর লাগছিল। আমার হাজব্যান্ডের তো নাথুলার থেকে নাকি ছাঙ্গু লেকের পরিবেশটা বেশি ভালো লেগেছে। আসলে এটাও না একটা অন্য রকম সৌন্দর্য। এই যে পাহাড়ে সব মেঘে আটকে আছে, পাহাড়ের গা দিয়ে যে মেঘের আনাগোনা, সত্যি এটাও যেন একটা অন্যরকম সৌন্দর্য। তবে এরপর থেকে না আমার শরীরটা আর পারছিলাম না, ভীষণই খারাপ লাগছিল। এখানে এই যে হরভজন সিং মন্দিরে এসে আর আমি উঠতে পারিনি, মন্দিরের ভেতরেও ঢুকিনি, কিছু দেখতেও পারিনি। এখানে বসেছিলাম আর এই টুকটাক যা একটু ভিডিও করছিলাম। এরপর আমরা ওখান থেকে ব্যাক করেছি, আর ওয়েদারও তো আস্তে আস্তে বেশ ভালোই খারাপ হচ্ছে। কোথাও একটু রোদ আছে, কোথাও একটু মেঘ, কোথাও বা ঘন মেঘ, কুয়াশা, এইভাবেই এগিয়ে চলেছি। আর ছাঙ্গু লেকে না প্রচুর ঠান্ডা লাগছিল, কেউ কেউ তো গাড়ি থেকে নামেই নি। এই রে, যতই এগোচ্ছি ততই যেন মেঘ ঢেকে আসছে। এই যে এই জায়গাটা, এরপর থেকে আর কিছু দেখা যাচ্ছিল না, এইটুকুই শেষ। তারপরে পুরোটাই শুধু মেঘ আর মেঘ।
দ্বিতীয় দিনের প্রথমেই চলে গিয়েছিলাম নামচি চারধাম দেখতে। সবাই মিলে একসাথে হই হুল্লোড় করতে বেশ ভালোই লাগছিল কিন্তু। এখানে না একসঙ্গে অনেকগুলো মন্দির তৈরি করা হয়েছে। পাহাড়ের উপরে একসাথে এতগুলো মন্দির, সত্যি ভীষণ অবাক লাগছিল দেখে। আর প্রত্যেকটা মন্দিরের কারুকার্য কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। এই যে মহাদেবের মূর্তি, এটা না দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল যে চারিদিকে সবুজ আর তার ওপরে মহাদেব বসে আছেন। আর এমন একটা টাইমে আমরা এখানে পৌঁছেছিলাম যে কোনো মন্দিরের বিগ্রহ আমরা দেখতে পাইনি, সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, শুধু বাইরেটা ঘোরাঘুরি করেই চলে আসতে হয়েছে। এরপর ছোট্ট একটা চা বাগান দেখে, টেমি টি গার্ডেন দেখে আমরা চলে এসেছিলাম রাভাংলা বুদ্ধা পার্ক। এই বুদ্ধদেবের এই স্ট্যাচু না দূর থেকে দেখা যাচ্ছিল, আর এগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল যখন আমরা দেখছি চারিদিকে সবুজ আর তার মাঝখানে একটা স্ট্যাচু, এই ব্যাপারটা ভীষণ ভালো লাগছিল। এই বুদ্ধা পার্কের যে পরিবেশটা খুবই মনোরম, খুবই একটা মনোরম পরিবেশ। এখানে এসে যেন মনটা শান্ত হয়ে যায়। সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি পেলিং শহরের আশেপাশটা ঘুরে দেখতে। কিন্তু আজকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। একবার ভেবেছিলাম বেরোবো না, কিন্তু আমার না বেরোনো হলে সবার মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কেন বেরোবে না, তাই জন্য বেরিয়েই পড়লাম। এই হলো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল, বেশ ভালো লাগছিল দেখতে। এখানে বেশ কিছু পর্যটকের ভিড়ও কিন্তু ছিল এখানে।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল দেখে সবাই চলে এলো রিম্বি রিভার আর অরেঞ্জ গার্ডেন দেখতে। নদীটা কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, তবে কি এই যে দড়ি দিয়ে আটকে রেখেছে, এর বেশি আর যাওয়া যাবে না। সবাই মিলে এখান থেকে কিছু স্ন্যাক্স নিলাম, তারপর এই বাগানটার ভেতরে একটু ঘোরাঘুরি করলো সবাই। আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে পেলিংয়ের স্কাইওয়াক, আর সেই জন্য আমরা বেরিয়েও পড়েছি সেখান থেকে। তবে আসার পথে অনেক জায়গাতেই ড্রাইভার আমাদেরকে নিয়ে গিয়েছিল, এসব কোনো জায়গাতে আর নামিনি, সরাসরি স্কাইওয়াকে চলে এসেছি। তো এই যে পেলিংয়ের স্কাইওয়াক, এখানে এটা যে ভীষণ উঁচুতে তা কিন্তু নয়, এটা মোটামুটি উঁচুতে, খুব বেশি উঁচুতে নয়। তো এমন কিছু ভয় লাগছিল বা কোনো রকম কিছু ফিল হচ্ছিল না। হ্যাঁ, তবে স্কাইওয়াক।